বিএনপি জামাতের নির্বাচনী সমঝোতা কোন পথে, এ বিষয়ে বিভিন্ন বিশ্লেষণ হচ্ছে। একটা রিপোর্ট অ্যানালাইসিস করব আমরা। বিএনপি জামাত নির্বাচনী সমঝোতার সম্ভাবনা কতটুকু? এই রিপোর্টে বিএনপি জামাতের সম্পর্কের আপডেট পাওয়া গেছে। সম্পর্কের ধরনটা কি, কোন দিকে যাচ্ছে, আসলে কি ঘটছে। আমি যেটা বলতে চাই যে জামাত এখানে পজিটিভ পলিটিক্স করছে, তারেক রহমান জামাতের মতোই পজিটিভ পলিটিক্স করছেন, কিন্তু বিএনপির অনেক নেতারা নেগেটিভ রাজনীতি করছেন। তারেক রহমানের মতো স্মার্ট রাজনীতি বিএনপি অনেক স্থায়ী কমিটির সদস্য করতে পারছেন। দেখেন, ঢাকা পোস্টের এই রিপোর্টে অনেকগুলো বিষয় উঠে এসেছে। বিএনপি জামাতের নির্বাচনী সম্ভাবনা, নির্বাচনী সমঝোতার সম্ভাবনা কতটুকু, এটা আমরা বুঝি যে নির্বাচনী সমঝোতার সম্ভাবনা হওয়াটা খুব কঠিন বা না হওয়ার সম্ভাবনাই বেশি। যদি আমি চাই হোক, বিএনপি জামাত নির্বাচনী সমঝোতা হোক, দেশটা তাদের হাতে থাকুক, নিরাপদ থাকুক, কিন্তু সেটা হওয়াটা খুব টাফ। তবে বিভিন্ন বিষয়ে প্রকাশ্যে মতবিরোধ আসছে, এটাও গণতন্ত্রের সৌন্দর্য, এটা নেগেটিভ কিছু নয়। আর বিএনপির বিভিন্ন নেতারা যেটা জানিয়েছেন ঢাকা পোস্টকে যে জামাতের সঙ্গে তারা নির্বাচনী সমঝোতা চায় না, আর জামাত এখন রাষ্ট্র সংস্কারের উপর বেশি গুরুত্ব দিচ্ছেন। আবার বাস্তবতা রাষ্ট্র সংস্কার বিষয়েও বিএনপি এবং জামাতের থটের মধ্যে এখন পার্থক্য খুব কম, কাছাকাছি আসছে। একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার ততটুকু সংস্কারের কথা কিন্তু আমির জামাত বলেছেন। বিএনপির সঙ্গে সম্পর্ক ভালো, এটা জামাতের দাবি, কিন্তু বিএনপির দাবি যে না, সম্পর্ক ভালো না। অতএব বিএনপির অনেকে নেগেটিভ পলিটিক্স করছে। কিন্তু তারেক রহমান কিন্তু এইসব নেগেটিভ কথাবার্তা বলছেন, তিনি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছেন, কোনো বিভেদের কথা কিন্তু তিনি বলছেন না। আমরা যদি একটু রিপোর্টটা দেখি, একসময় বাংলাদেশ জামাত একসময় বাংলাদেশে বিএনপি জামাত বলতে মুদ্রার এপিট ওপিট ভাবা হতো। বহু বছর তারা একত্রে জোট বেঁধে নির্বাচন করেছে। তবে আওয়ামী লীগ সরকারের তৃতীয় মেয়াদে চতুর্থ বছরে দুই হাজার বাইশ সাল থেকে তাদের মধ্যে টানাপোড়েন শুরু হয়। ওই বছরের ডিসেম্বরে জামাতের সঙ্গে জোটগত সম্পর্কেও ছিন্ন হয় বিএনপি, ছিন্ন করে বিএনপি। কারণ বিএনপি কিন্তু তখন দাবি করেছিল যে না, বিএনপি ছিন্ন করেনি, জামাত ছিন্ন করেছে। এখানে উঠে আসছে যে বিএনপি ছিন্ন করেছে। যাই হোক, সম্পর্কের রীতি একজনের মতে হয় না, দুইজনের সম্মতিতেই তালাক হয়েছে। এরপর দুই দলের কেন্দ্রীয় নেতাদের একে অপরকে এড়িয়ে চলতে দেখা গেছে। সভা সমাবেশে একে অপরের সমালোচনা করতে দ্বিধা করেনি তারা। এটাকে আমি গণতন্ত্রের সৌন্দর্য মনে করি, কারণ বিএনপি জামাত দুইটা ভিন্ন মেরুর দল, জাস্ট নির্বাচনী প্রশ্নেই তাদের ঐক্য ছিল, আদর্শিক নয়। যদিও জিয়াউর রহমান আদর্শ যদি বিএনপি ধারণ করে তাহলে জামাতের সাথে জোট হবে সেমি আদর্শিক, কারণ বিএনপি জামাতের আদর্শ জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শে অনেক মিল ছিল জামাতের সাথে।
গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ধারণ করা ধারণা করা হচ্ছিল যে দুই দল পুনরায় জোটবদ্ধ হবে। না, এই ধারণা তো আমরা করিনি। একই সঙ্গে নির্বাচনের পথে হাঁটবে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। নানা ইস্যুতে দুই দলের মতো মতবিরোধ দেখা যাচ্ছে। কিন্তু আমরা আবারও বলবো যে প্রত্যাশা যাই হোক হওয়া উচিত দেশের স্বার্থে। বিএনপি জামাত এক থাকাটা এটা জাতীয় রাজনীতির জন্য একটা সেফগার্ড। বিএনপি সূত্রে জানা গেছে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে বিশ দলীয় জোট ভেঙে দেওয়া হলেও জোটের শরিকরা বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে অংশ নেয়। আন্দোলনের শুরুতে জামাত যুগপৎভাবে একটি কর্মসূচি পালন করতে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই এই রিপোর্টগুলো, এই পত্রিকাগুলোকে সংশোধন করতে হবে, জামাতের লোকজনকে সাবধান করে দিতে হবে। এসব কি লিখছেন? জামাত সংঘর্ষে জড়িয়ে পড়েনি, জামা এভাবে লিখতে হবে জামাতের কর্মসূচিতে পুলিশ হামলা করেছে, এটা হচ্ছে বাস্তব কথা। জামাত কোনোদিন কারোর সাথে সংঘর্ষে জড়ায় না, হামলা করলে তখন সংঘর্ষ বেঁধে যায়। বিষয়টি ভালোভাবে নিতে পারেনি বিএনপি। এরপর যুগপৎ আন্দোলন থেকে অনেকদিন বিরত ছিল জামাত। দেখেন, জামাত মজলুম হয়েছে, জামাতকে পিটিয়েছে, আর বিএনপি ভালোভাবে নিতে পারেনি। একটা ধান্দাবাজি বা মুনাফিকের একটা লিমিট থাকা দরকার। আর আমির জামাতের যে বক্তব্য বিএনপি সম্পর্কে, এই সম্পর্কে ডাক্তার শফিকুর রহমান একটা কথা বলেছেন। দেখেন, কেউ যদি বিকৃত করে বক্তব্য প্রচার করে তাদের কি বলার আছে? বিএনপির সঙ্গে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক রয়েছে, যদিও গত চার বছর ধরে জোটের কার্যক্রম নেই, তবে সম্পর্ক যোগাযোগে ঘাটতি নেই। আমির জামাতে কথা বলেছেন। আমির জামাত বোঝাতেছেন তিনি বিএনপির বিরুদ্ধে আসলে কিছু বলেননি, তার বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। ভালো সম্পর্ক, জামাত ভালো সম্পর্কের কথাই বলছে, খারাপ সম্পর্কের কথা কখনোই স্বীকার করেনি। এটা জামাতের একটা কার্টিজি। কিন্তু বিএনপি কিন্তু বলছে যে না, সম্পর্ক ভালো নেই। গত বছর আঠাইশ অক্টোবরে ঢাকায় মহাসমাবেশের ডাক দেয় বিএনপি ও যুগপৎ আন্দোলনের সঙ্গীরা। একই দিনে ঢাকায় জামাতও মহাসমাবেশ ঘোষণা দেয়। শুরুতে আইনশৃঙ্খলা বাহিনী জামাতকে সমাবেশে অনুমতি না দিলেও শেষ পর্যন্ত তারা মতিঝিল এলাকায় নিরাপদে সমাবেশ করে। কিন্তু ওইদিকে আইনশৃঙ্খলা বাহিনী বিএনপি সমাবেশে হামলা করে। দেখেন, এই রিপোর্ট রিপোর্টার পক্ষপাতমূলক। জামাতের সাথে সেই যুগপৎ আন্দোলনের সময় যেটা হয়েছিল তাতে বলছে জামাত সংঘর্ষে জড়ায়, আর বিএনপির উপর যে হামলা সেটাকে বলছে বিএনপির উপর হামলা। এখানে কিন্তু পক্ষপাত স্পষ্ট। বাস্তব কথা হচ্ছে যে জামাতের দক্ষতার কারণে জামাত সমাবেশ করতে পেরেছিল, আর বিএনপির শৃঙ্খলার অভাবে কৌশলগত ভুলের কারণে বিএনপি সেদিন সমাবেশ করতে পারেনি। আর পুলিশ হামলা করলেও বিএনপির শৃঙ্খলা থাকলে, বিএনপির কৌশলগত অবস্থান যৌক্তিক থাকলে বিএনপি সেদিন জিতে যেত, সেই দিনেই আওয়ামী লীগের পতনের রাস্তা ক্লিয়ার হতে পারত। বিএনপির ভুলের কারণে হয়নি। আমরা আমাদের বিশ্লেষণ এটা। তখন থেকে এই জামাতকে সন্দেহ করে বিএনপি। এবং এটা তো আপনারা দেখেছেন যে জামাতের বিরুদ্ধে কত প্রচারণা, যে আওয়ামী লীগের সাথে সমঝোতা করেছে, দিন শেষে কি করেছে? জামাতকে নিষিদ্ধ করেছে, বিএনপিকে তো নিষিদ্ধ করেনি। এবং হাসিনার যে সন্দেহ যে জামাতেই আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগের উৎখাতের চেষ্টা করছে, সবকিছুর পেছনে জামাত দেখত।
এটা তো এখন আরো ভালোভাবে প্রমাণিত হচ্ছে যে একজন গুরুত্বপূর্ণ মাস্টারমাইন্ড এবং সমন্বয়ক শিবিরের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার শেখ হাসিনার কথা তো সত্য হচ্ছে, এবং এই কারণেই কিন্তু গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই শেখ হাসিনা জামাতকে নিষিদ্ধ করেছিল। এর মানে আওয়ামী লীগের আসল শত্রু ছিল জামাত, বিএনপির চাইতে বড় শত্রু ছিল জামাত। আচার আচরণ, আওয়ামী লীগের আচার আচরণ সেটাই প্রমাণ করে। আর উল্টা জামাতকে সন্দেহ করে বিএনপি। তাদের সন্দেহ যে কতটা অমূলক, এটা তো জামাতকে নিষিদ্ধের মধ্য দিয়ে তাদের যারা সন্দেহ করেছে তাদের মুখে চুনকালি পড়েছে। তারপরে সবকিছু ভুলে গিয়ে গত ছাব্বিশ জুলাই জামাতকে নিয়ে সরকার পতনের আন্দোলন সুসংহত করতে জাতীয় ঐক্যের ডাক দেয় বিএনপি। অথচ আওয়ামী লীগ পতনের পর জামাত নিজেদের অবস্থান পাল্টে ফেলে তারা আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা করে। এগুলো হাস্যকর কথা, আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার কোনো কথা বলেনি, জাস্ট মব লিঞ্চিং এর ঘটনা যাতে না ঘটে এটা বলেছেন। এর মানে বিএনপির নেতাকর্মীরা বা অনেক নেতা, যেমন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমুর রহমান বলেন ঢাকা পোস্টকে, নির্বাচন ইস্যুতে জামাত উল্টোপাল্টা কথা বলেছে, আমরা তো তাদের বিরুদ্ধে কোনো কথা বলিনি, না জামাতের কথা ভুল বুঝেছে, ভুল মেসেজ, কমিউনিকেশন গ্যাপ। এই জন্য একটা একসাথে বসা যেতে পারে, বিএনপি জামাত একসাথে বসলে জামাত বিএনপিকে জিজ্ঞেস, বিএনপি জামাতকে জিজ্ঞেস করবে যে ভাই আপনি কথা কেন বললেন, তখন আমির জামাত বলবেন যে না আমরা তো এভাবে বলিনি, আপনারা এভাবে ভুল বুঝেছেন বা মিডিয়া এভাবে এসেছে। এই এই দূরত্বগুলো থাকাটা কাম্য নয়। তিনি বলেন জামাত যখন অনেক কথা বলতে থাকে তখন কিছু কথার তো উত্তর দিতেই হয়। আমাদের মহাসচিব জামাতের আমির একটি বক্তব্যের জবাব দিয়েছেন। আগামী নির্বাচনে জামাত কিভাবে কার সঙ্গে জোট করবে এটা তাদের ব্যাপার, তাদের যা ইচ্ছা তারা করতে পারে, এখানে আমাদের কিছু বলার নেই। মানে এখানে নেগেটিভ কথা জামাত সম্পর্কে। আরও নানান বিষয়ে দূরত্ব তৈরি হয়েছে। কি নিয়ে বিতর্ক হয়েছে বা সেটা তো আমরা আগেই বলেছি দর্শক। এখানে বিএনপি নেতার একটা বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই। জামাত বলছে বিএনপির সঙ্গে সম্পর্ক ভালো, আমির জামাতও বলছে, অন্য নেতারা বলছেন। আর বিএনপির কিছু কিছু নেতা নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থায়ী কমিটির সদস্য বলেন, জামাতের সঙ্গে আমাদের সম্পর্ক অবশ্যই ভালো নয়, ভালো হওয়ার কারণও নেই, তাদের সঙ্গে আগের অবস্থানে ফেরার সম্ভাবনাও নেই। বুঝতে পারছেন? যিনি নাম প্রকাশ করতে পারছেন না, বুঝতে হবে যিনি তারেক রহমানের ভয়ে নাম প্রকাশ করছেন না, এর মানে তিনি ভারতের দালাল। বিএনপির স্থায়ী কমিটিতে ভারতের দালাল যারা, তারা এখনো জামাত সম্পর্কে এরকম নেতিবাচক কথা বলছেন, কিন্তু তারেক রহমান কিন্তু বারবার ঐক্যের কথা বলছেন। বুঝতে পারছেন ভারতের দালালরা বিএনপির মধ্যে এখনো কতটা শক্তিশালী। এবং এটা তো দেখেছেন যে ভারত বিএনপিকে কিভাবে ভারতের ফাঁদে ফেলেছিল আঠারো সালে বা দীর্ঘদিন ভারতের ফাঁদে থাকার কারণেই তো জামাতকে এড়িয়ে চলেছে, না হলে তার কোনো কারণ নাই, এটা তো স্পষ্টই। তো জামাত নির্বাচনে যেতে রাষ্ট্র সংস্কারের উপর বেশি মনোনিবেশ করছে এই মুহূর্তে। তবে এই রিপোর্টগুলো আংশিক বক্তব্য আসছে, মূল কথা হচ্ছে জামাতও কিন্তু বলছে রাষ্ট্র সংস্কার মানে কতটুকু, একটা নির্বাচন দিতে যতটুকু ততটুকু, মানে তেমন কিন্তু দূরত্ব নেই, কাছাকাছি।